আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনি কি সৌদি আরব থেকে একেবারে দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন? ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাওয়ার আগে যদি কিছু গুরুত্বপূর্ণ কাজ না করেন, তাহলে ভবিষ্যতে বড় সমস্যায় পড়তে পারেন। আজকের এই ভিডিওতে জানাবো সৌদি আরব থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাওয়ার আগে কি কি অবশ্যই করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার আবার সৌদি আসার পথ বন্ধ করে দিতে পারে। প্রথমেই কথা বলি ফাইনাল এক্সিট ভিসা নিয়ে। ফাইনাল এক্সিট ইস্যু হয়েছে কি না সেই অবশ্যই আফসার বা মুকিম থেকে চেক করে নিন। মনে রাখবেন, ফাইনাল এক্সিট সাধারণত 60 দিনের জন্য বৈধ। এই সময়ের মধ্যে দেশ না ছাড়লে জরিমানা ও ব্ল্যাকলিস্টের ঝুঁকি থাকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো একামা ও পাসপোর্ট। আপনার একামা এক্সপায়ার থাকলে, মানে মেয়াদ চলে গেলে আগে রিনিউ করুন, কারণ অনেক সময় এক্সিটের সমস্যা হয়। পাসপোর্টে কমপক্ষে 6 মাস মেয়াদ থাকা বাধ্যতামূলক। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, বেতন ও পাওনা টাকা। শেষ মাসের বেতন, ওভারটাইম, ছুটির টাকা, এন্ড অফ সার্ভিস বেনিফিট সবকিছু বুঝে লিখিত বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিয়ে নিন। মুখের কথায় বিশ্বাস করবেন না। এরপর ব্যাংক সংক্রান্ত কাজ। আপনার সৌদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলে দেশে পাঠিয়ে দিন বা তুলে নিন। যদি কোনো লোন বা বকেয়া থাকে, অবশ্যই ক্লিয়ার করুন। দেশ ছাড়ার আগে ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ করে দেওয়া সবচেয়ে নিরাপদ। এখন বলি মোবাইল সিম ও বিলের কথা। পোস্টপেড সিম ব্যবহার করলে লাইন ক্লোজ করুন। মোবাইল ইন্টারনেট বা বাসার কোনো বকেয়া বিল থাকলে পরিশোধ করুন, না হলে পরে মামলা বা ফাইন আসতে পারে। এরপর অবশ্যই চেক করুন আপনার নামে কোনো মামলা, ট্রাফিক ফাইন বা হুরুব আছে কিনা। আফসারে ঢুকে এগুলো ক্লিয়ার করে নিন। একটা ছোট ফাইনও ফাইনাল এক্সিট আটকে দিতে পারে। এখন আসি টিকিট ও লাগেজ প্রস্তুতিতে। ফাইনাল এক্সিট নেওয়ার পরই টিকিট কাটবেন। লাগেজ নিষিদ্ধ জিনিস যেমন মদ, হাঁসের মাংস, কিছু শুকনো খাবার বা বহন করবেন না। এটা অনেক সময় সমস্যা হয়, কিন্তু সৌদি আরবের এয়ারপোর্টে এগুলো সমস্যা ধরে না। নিয়ম না মানলে এয়ারপোর্টেই বিপদে পড়বেন। সর্বশেষে প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখুন, যেমন পাসপোর্ট, একামা, ফাইনাল এক্সিট কপি, চাকরির কাগজ বা অভিজ্ঞতা সনদ, সার্টিফিকেট। আপনি যেই কাজে নিয়োজিত ছিলেন কোম্পানিতে, সেই কাজের উপর একটি সার্টিফিকেট সনদ, সব আলাদা করে রাখুন। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, ফাইনাল এক্সিট নিয়ে সৌদি ছাড়লে ভিসার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আবার সৌদি প্রবেশ করা যায় না। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভেবে নিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, প্রবাসী বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ সৌদি আপডেট পেতে Saudi probashi news 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।